বন্ধুরা, আজকে শাহরুখ খানের টিম ছিল, আজকে শাহরুখ খানের টিম জিতে গেল। আপনারা দেখুন যে শাহরুখ খান কি খুশি এবং তাকে জাগিয়ে কিভাবে কোলে নিল খেলোয়াড়রা। আজকে কলকাতা কলকাতা শাহরুখ খানের টিম জিতেছে। আর শাহরুখ খানের টিমের সাথে যে অন্য টিম ছিল তারা মাত্র বিশ ওভারে ক্রিকেট বিশ ওভারে একশো তেরো রান করছে মাত্র। আর শাহরুখ খানের টিম মানে দশ ওভারেই তাদেরকে মানে হারিয়ে দিয়েছে, দশ ওভারে, তাদের বিশ ওভার লাগে নাই, দশ ওভারেই তাদের হারিয়ে দিয়েছে। শাহরুখ খান অনেক খুশি। শাহরুখ খান মানে আমরা দেখুন শাহরুখ খানের শাহরুখ খানের টিম আজকে জিতেছে কলকাতা ক্রিকেটে,
एक ही रील हीरो देखा है जो रियल हीरो से भी बड़ा चला गया है, जो इनसिक्योर नहीं है, जो जिसके लिए ये शेर बनता है कि जहां हर सर झुक जाए वही मंदिर है, जहां हर नदी समा जाए वही समंदर है। जीवन की इस कर्म भूमि में युद्ध बहुत है, जो हर युद्ध जीत जाए, जो हर संग्राम जीत जाए, वही
একদম জাগিয়ে ফেলছে শাহরুখ খানকে।
सिकंदर है। दोस्त, वो सिकंदर है, वो सिकंदर नहीं जिसने पांव के तले दुनिया ले ली, वो सिकंदर जिसने दिल जीते और प्यार।
শাহরুখ খান যেরকমের আপনার মুভিতে যেরকম নাম্বার ওয়ান, আমরা জানি শাহরুখ খান যেভাবে মানে তার যে মুভিগুলি নাম্বার ওয়ান জিতে গেল, সেখানেও সে নাম্বার ওয়ান হলো, সেটাই আর কি মানে মাইক দিয়ে তারা বলতেছে যে আজকে শাহরুখ খানের টিম জিতে গেছে। এবং এখানে শাহরুখ খানের পুরো ফ্যামিলি ছিল, জাস্ট ভিডিওতে পুরনো পুরো দেখানো যাচ্ছে না, তো আপনারা জাস্ট দেখলেন যে আজকে আজকে যে টিম ছিল ক্রিকেটে, এটা শাহরুখ খানের টিম আজকে জিতে গেল। এটা শাহরুখ খানের জন্য খুবই খুশি সংবাদ এবং কাপ জিতেছে। আর তার যারা ভক্ত আছে, এটা তো সারা বিশ্বে শাহরুখ খানের ভক্ত, তারাও খুবই খুশি। তো এই আজকে এই তো আমি আপনাদেরকে দেখালাম আজকে যে শাহরুখ খানের টিম আজকে জিতেছে, তো সবাই খুশি, শাহরুখ খানও খুশি, অবশ্যই আপনারাও খুশি। যদি খুশি থাকেন অবশ্যই দেখবেন ভিডিওটি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।